একটা কথা হয়তো শুনেছো, villain are not born, they are made by society. এমন একটা সোসাইটি যেখানে থাকে আমাদের তথাকথিত হাই ক্লাস লোকেরা, অন্য পাশে থাকে সেই সব লোকেরা যাদেরকে এই হাই ক্লাস লোকেরা মানুষই মনে করে না।
But I'm just getting started. Got my eyes on the
একবার ভাবো, তুমি এমন একটা বস্তির মধ্যে বড় হচ্ছ যেখানে মানুষদেরকে আবর্জনা মনে করা হয়, তাদের জীবনের মূল্য এক টাকার প্লাস্টিকের বোতলের চাইতেও কম। আর সেই সোসাইটির মিথ্যা অভিযোগের কারণে তোমার ভালোবাসার মানুষটা তোমাকে ভুল বুঝে ছেড়ে চলে যায়, আর তোমাকে ফেলে দেওয়া হয় এমন একটা কুয়ার মধ্যে যেইখান থেকে কেউ কখনো ফিরে আসে নাই। আর এই সব কিছুর পরে তুমি প্রতিশোধ নেওয়ার প্রতিজ্ঞা করো। এমনই একটা গল্প দিয়ে তৈরি আমাদের আজকের anime gachiakuta. গল্পের মেইন ক্যারেক্টার রুডো এমনই একটা বস্তির মধ্যে বড় হয় যেখানে অ্যাকচুয়ালি মানুষদেরকে মানুষই মনে করা হয় না। ইভেন নিজের সোসাইটির লোকেরাই রুডোকে দেখতে পারে না, কেননা রুডোর বাবা একজন ভয়ঙ্কর খুনি ছিল। তবে রুডো কখনো কারো কোনো ক্ষতি করে নাই, তারপরও রুডোকে সবসময় মানুষ অপমান করত। এত সব কিছুর পরেও রুডো ছিল সাদাসিধা ভালো একটা ছেলে। সে পুরনো জিনিস রিপেয়ার করত, কারণ তার বাবা তাকে শিখিয়েছিল কোনো কিছুই ফেলে দেওয়ার মতো না, তুমি যদি কোনো জিনিসের যত্ন করো সেইটার মধ্যেও প্রাণ ফিরে আসে। তবে তথাকথিত এই ভদ্র সমাজ একদিন রুডোর কাছ থেকে সবকিছু ছিনিয়ে নেয়, তার ভালোবাসার মানুষ তাকে ভুল বুঝে, আর রুডোকে ফেলে দেওয়া হয় এমন একটা অন্ধকার ডাস্টবিনের মধ্যে যেখানে আবর্জনার পাশাপাশি মানুষদেরকেও ফেলে দেওয়া হয়। তো রুডো প্রতিজ্ঞা করে যদি সে বেঁচে থাকে তাহলে এইটার প্রতিশোধ সে অবশ্যই নিবে। আর যেহেতু গল্পের main character Rudo, so Rudo কোনোভাবে বেঁচে যায়। তবে এই ডাস্টবিনের ভিতরে রুডোর জীবন মোটেও সহজ ছিল না, কারণ এইখানে আছে আবর্জনা দিয়ে তৈরি বড় বড় মনস্টার। তাদের সাথে কিভাবে লড়াই করে রুডো নিজেকে বাঁচাবে এবং কিভাবেই বা প্রতিশোধ নিবে। অ্যানিমেটার মাত্র দুইটা এপিসোড আসছে, আর দুইটা এপিসোডেই আমি কানেক্ট হয়ে গেছি, কেননা অ্যানিমেশন খুবই ভালো ছিল, পাওয়ারফুল একটা স্টোরি আছে যেটা তোমার ইমোশনালি কানেক্ট করবে। এছাড়া মিস্ট্রি আছে, অর্থাৎ রুডো যে মিথ্যা মামলাটায় ফাঁসলো এটা আসলে কে করছে আর কেনই বা করছে। এছাড়া যে ফাইট সিনগুলো ছিল সেগুলো দেখার মতন ছিল। স্টুডিও বুনস খুব ভালো কাজ করছে অ্যানিমেশনের ক্ষেত্রে। তো সব মিলে যদি তুমি একটা ভালো প্যাকেজ চাও তাহলে তুমি এটা দেখা শুরু করতে পারো, এবং আশা করি তোমরাও দুইটা এপিসোড দেখেই কানেক্ট হয়ে যাইতে পারবা। বাকি আমি যেহেতু মাঙ্গা রিড করি নাই, সো পরবর্তী অ্যাকচুয়ালি কি হবে আমি জানি না, বাট আশা করি এই ফ্লোটা ধরে রাখবে শুরুটা যেভাবে হয়েছে। সো যদি এই ফ্লোটা ধরে রাখে তাহলে দুই হাজার পঁচিশ সালে যে এই অ্যানিমেটা অনেক ভালো একটা অডিয়েন্স গেইন করতে পারবে, এটা অস্বাভাবিক কিছু না। এবং আমার মনে হয় যে ভাই দুই হাজার পঁচিশের বেস্ট অ্যানিমেও হইতে পারে, I don't know, so let's see কি হয়। আর আজকের মতন এ পর্যন্তই থাক। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে লাইক করে দাও, বাইরে পাখিও চিল্লাই করতেছে, সবাই লাইক করে দাও। তো আজকের মতন এ পর্যন্তই, ভালো থাকো, বাই বাই।